কাঁচা আমের আমসত্ত্ব যে এত টেস্ট হয় সেটা কিন্তু আজকে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ঝটপট করে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু এই আমসত্ত্ব বানিয়ে বাড়িতে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদের যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন তাহলে ঝটপট করে কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে নিই। কীভাবে বানাবো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য দেখুন একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। ওজন হিসেবে এটা কিন্তু পাঁচশো গ্রাম আছে একটাই আম। তো এইখানে আমটা আমি আগে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়ার মধ্যে এক গ্লাস পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে আমটাকে খুব ভালো করে আগে সেদ্ধ করে নেব। এইখানে দেখুন আমি আগেই বলেছি আমটা ধুয়ে একদম পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর ছোট করে কেটে নিলে তাহলে সেদ্ধ করার সময় খুব বেশি সময় লাগবে না। এমনিতেও কিন্তু কাঁচা আম সেদ্ধ করার সময় খুব বেশি সময় লাগে না। তো এইখানে দেখুন আমি এক চামচ পরিমাণে নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা ঢাকনা ঢাকা দিয়ে অপেক্ষা করব আমটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো এইখানে দেখুন আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমটা কিন্তু চেক করে একটু দেখে নিয়েছি, আমটা সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তো এবার আমটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। একদম গরম অবস্থায় কিন্তু আমটাকে পেশা যাবে না, সেই জন্য আমটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে মিক্সিতে পিষে নেব সুন্দর করে একদম মিহি পেস্ট করে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আমটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আমসত্ত্বতে দেওয়ার জন্য কিছু মশলা করব। তো এইখানে আমি আট থেকে দশটা গোলমরিচ নিয়েছি, গোটা গোলমরিচ। তো গোটা গোলমরিচটা একটু হালকা করে রোস্ট করে নিচ্ছি। আর যদি বাড়িতে গোলমরিচের গুঁড়ো থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তো আমার ছিল না বলে আমি গোটা গোলমরিচ ভেজে নিয়েছি। এবারে এখানে হাফ চামচের মতো জিরে গুঁড়ো নিয়েছি আর সেটাকেও সুন্দর করে রোস্ট করে নিচ্ছি। তো আপনাদের কাছে গোটা জিরে থাকলে সেটাও কিন্তু সুন্দর করে রোস্ট করে তারপরে গুঁড়িয়ে নেবেন। তো এই মুহূর্তে আমার কাছে গোটা জিরে ছিল না বলে আমি এই জন্য আমি গুঁড়ো জিরেকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এইখানে দেখুন আমটা সুন্দরভাবে একদম ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়া আমটা এবার সুন্দর করে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তো তার জন্য একটা মিক্সির জার নিয়েছি আর সুন্দর করে একদম পেস্ট করে নিয়ে ফিরে আসছি।
আমসত্ত্ব কিন্তু আমরা কম বেশি সবাই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু এই আমসত্ত্বের মধ্যে যদি কিছু পরিমাণে মশলা দেওয়া যায় তাহলে কিন্তু আমসত্ত্বর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এটা কিন্তু আপনারা চাইলেও দোকান থেকে পাবেন না, এটা কিন্তু বাড়িতেই বানাতে হবে এই টেস্টটা আনার জন্য। তো এইখানে দেখুন আমি আমটা তো পিষে নিয়েছি, আর আমটার মধ্যে আমি দেড়শো গ্রাম মতো চিনি দিয়ে দেব। তো মিষ্টির পরিমাণটা অবশ্যই আমটা চেক করে দেবেন, কম বেশি হতে পারে। আমি এখানে দেড়শো গ্রাম চিনি নিয়েছি পাঁচশো গ্রাম আমের জন্য। তো এইখানে দেখুন চিনিটাকে একটু ক্যারামেল করে নেব, তাহলে আমসত্ত্বর কালারটা সুন্দর আসবে। তো সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি আর একটু সময় নিয়ে সুন্দর করে চিনির মধ্যে একটু কালার নিয়ে চলে আসছি। এবার দেখুন বন্ধুরা, এইখানে চিনিটা কিন্তু সুন্দরভাবে মেল্ট হতে শুরু হয়ে গেছে। আর মেল্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিনির মধ্যে একটা হালকা গোল্ডেন কালার চলে আসতে শুরু হয়ে গেছে। তো আমাদেরও কিন্তু এইভাবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে সুন্দর করে চিনির মধ্যে ক্যারামেলটা করে নিতে হবে। তো এইখানে আমি আগে চিনির ক্যারামেলটা বানিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, চিনি কিন্তু একদম মেল্ট হয়ে গেছে আর চিনির কিন্তু ক্যারামেল অনেকটাই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আর আমি এক মিনিটের মতো অপেক্ষা করলে এটা কিন্তু সুন্দরভাবে একদম রেডি হয়ে যাবে। তো আমি গ্যাসের ফ্লেমটা একদম নিভিয়ে করেছিলাম, সেই জন্য একটু সময় লেগেছে। তো আপনারা অবশ্যই কিন্তু একটু দেখে বানিয়ে নেবেন। তো এইখানে কিন্তু কোনো রকম কালার ছাড়াই কাঁচা আমের আমসত্ত্বের কালারটা যে এত সুন্দর আসবে সেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কাঁচা আমের আমসত্ত্বের কালারটা একদম পাকা আমের আমসত্ত্বর মতো নিয়ে আসার জন্যই কিন্তু চিনির ক্যারামেলটা বানিয়েছি। তো অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তো এইখানে কিন্তু চিনির ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। আর পিষে রাখা আমটা এবার অল্প অল্প করে চিনির মধ্যে দিয়ে খুব সুন্দর করে এখন মেশাতে থাকবো। একসঙ্গে কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। অল্প অল্প দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এইখানে আমি হাফ পরিমাণে দিয়ে দিয়েছি, বাকি যে হাফটা আছে সেটা এবার দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। চিনির ক্যারামেলের মধ্যে দেখুন অল্প অল্প করে আমের পেস্টটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন কি অপূর্ব আসছে। তো এইখানে আমি যে গোলমরিচটা ভেজে রেখেছিলাম সেটাও সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি। আর এইখানে বাড়িতে বানানো চিলি ফ্লেক্স নিয়েছি আর ভাজা জিরেটা নিয়েছি, সেটা আপনাদেরকে আগেই দেখিয়েছি। এবার সব কিছু একসঙ্গে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পরে সুন্দর করে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো অবশ্যই কিন্তু এই মশলাগুলো দিয়ে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য অনেকটা পরিমাণে বানিয়ে নিন, সেটাও কিন্তু আপনাদের ভীষণ উপকার লাগবে। যখন আমসত্ত্ব খেতে ইচ্ছে যাবে অল্প অল্প করে বের করে খেতে পারবেন। তো এইখানে দেখুন আমার কিন্তু আমসত্ত্বটা সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। তো আমি কালারটা আর একটু সুন্দর করার জন্য এইখানে খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটা দিলে কালারটা আরও সুন্দর আসবে সেই জন্য দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা যদি ইচ্ছে যায় দেবেন, আর না হলে না দিলেও কোনো সমস্যা হবে না। তো এইখানে খুব ভালো করে দেখুন আমি একদম মিশিয়ে ঘন করে নিয়েছি। আমসত্ত্ব স্বাদটা বাড়ানোর জন্য আমি এইখানে খুব সামান্য পরিমাণে একটু নুন দেব। নুন দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু আগে থেকে আমের মধ্যে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম সেই জন্য খুব বেশি নুন লাগবে না, একদমই অল্প পরিমাণে নুন দিয়েছি। দিয়ে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর টেস্টটা অবশ্যই একবার চেক করে দেখে নেবেন টক মিষ্টি ঝালের পরিমাণটা কেমন থাকবে আমসত্ত্বর মধ্যে। তো এইখানে কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম চিলি ফ্লেক্সটা আমি দেড়টা লঙ্কা খুব ছোট ছোট করে শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। আর তারপরে তো মশলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এইখানে আমসত্ত্বটা থালার মধ্যে দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বন্ধ করে দেব। দেখে বুঝতেই পারছেন এর ঘনত্বটা কতটা আছে। তো এটা যখন আরেকটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এর ঘনত্বটা আরও একটু বেড়ে যাবে, সেই জন্য এই রকম পরিমাণে রেখে দিলেই কিন্তু সুন্দর আমসত্ত্ব রেডি হয়ে যাবে। আমটা সত্ত্ব দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তার জন্য একটা থালার মধ্যে তেল দিয়ে খুব ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। এবার কিছুটা আম এইখানে থালার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে খুব সামান্য একটু থপথপিয়ে নেব, তাহলে থালার চারপাশটা একদম সমান হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আমসত্ত্বটা আপনাদের ওপর নির্ভর করবে এটা আপনারা কতটা মোটা রাখবেন আর কতটা পাতলা করবেন। যদি খুব পাতলা করে দিতে চান তাহলে আমসত্ত্বটা কিন্তু এক দেড় ঘন্টার মধ্যেই একদম সুন্দরভাবে রেডি হয়ে থালা থেকে চলে আসবে। এখন এমনিতেই যা গরম, রোদের এতই টেম্পারেচার, তো এক ঘন্টা রাখলেই কিন্তু একদম সুন্দর রেডি হয়ে যাবে। তো আমসত্ত্বগুলো আমি থালার মধ্যে দিয়ে সুন্দর করে একদম রেডি করে নিচ্ছি। এইখানে আমি একদিন শুধুমাত্র রোদ লাগানোর পরে আমসত্ত্বটা কতটা সুন্দরভাবে ওই থালা থেকে ছেড়ে যাচ্ছে দেখুন। তো এইখানে আমি আস্তে আস্তে থালা থেকে তুলে নিচ্ছি।
আরও যে দুটো থালা ছিল সেগুলো কিন্তু আমার আগে থেকে তোলা হয়ে গেছে। আপনাদেরকে এটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তো ঝটপট বাড়িতে বানিয়ে নিন, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই রকম কাঁচা আমের আমসত্ত্ব আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। তো আজকের এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর পারলে আপনারা অবশ্যই রেসিপিটা বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। আজকের রেসিপি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই রকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।